দিকটা একটু দাঁড়াও।
জয় জগন্নাথ।
দেখুন ধ্বজা আরোহণ হচ্ছে প্রতিদিন বিকেল 5টার কাছাকাছি সময়ে। এই জগন্নাথ দেবের মন্দিরের যে ধ্বজা, এটা প্রতিদিন চেঞ্জ করা হয় এই সময়টাতে। আস্তে আস্তে। এই দেখুন, এই দেখুন ওখানে চেঞ্জ করছে।
হ্যাঁ, উঠে গেছে তো, ওই যে উঠছে। হ্যাঁ, আমরা দেখলাম উঠল উঠছে। ওই দেখো সবাই এই পাশ দিয়ে আসছে।
আমাদের খুবই উন্নত অ্যাডভান্স মোবাইল ক্যামেরার সহযোগে।
এই মোটা লোক কিন্তু।
ওটাই বলছি, ভালোই হেলদি আছে।
হ্যাঁ, সে তো আমি ওই যে বললাম না, পাশ দিয়ে গেছে পতাকাটা পিঠের মধ্যে, আমি আবার ধরে প্রণাম করে নিলাম।
এটা কিন্তু বংশ পরম্পরা কিন্তু চলছে, এদের যে চেঞ্জ করে তাদের বংশরাই কিন্তু চেঞ্জ করে আসছে এত বছর ধরে। এবং যা শুনেছি কোনো সিঁড়ি কিন্তু নেই উপরে ওঠার জন্য।
ওরা এরকম গোল গোল ঘুরে তো, তুমি যেদিকে যাবে কোনো একদিক থেকে আটকা পড়বে, আর মেনটা যে লাগাবে তুমি এদিক থেকে দেখতে পাবে।
এই দেখুন উঠছে উপরে।
ওই দেখো উপরে উঠছে, ওই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ না তুমি? ওপর দিকে তাকাও, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
ওই পতাকাটা দেখ উপরে।
ওই দেখো উঠছে, ওই দেখো উঠছে। দেখতে পেয়েছো?
ওই যে, ওই যে, ওই যে।
ଦିଗପହଣ୍ଡିରୁ ଆସିଥିବା ନିନି ଦାସ ଡାକ ଶୁଣିପାରିଲେ ସିଂହଦ୍ୱାର ସୂଚନା କେନ୍ଦ୍ର ନିକଟକୁ ଆସି ଗେଲି ବେହେରାଙ୍କ ସହ ସାକ୍ଷାତ କରନ୍ତୁ। ଦିଗପହଣ୍ଡିରୁ ଆସିଥିବା ନିନି ଦାସ ଡାକ।
এটা খাবা তুমি এখন? এই যে তোমার মেয়ে ইয়ে বের করেছে, দেখো সুস্মিতা। খাও, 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 খাও। ছিঁড়ে খেতে হয় জানি না তো, আমি এমনি এমনি খেতে হয় আমি জানি। দেবো? জানি কি করে বুঝলে আমি জানি। হ্যাঁ, তখনই তুলে নিয়ে ফোন না বাইরে ছিল।